আমাদের বাংলাদেশে এমন অনেক উদ্ভিদ রয়েছে, অনেক গাছ রয়েছে যেগুলো সম্পর্কে আমরা তেমন কিছুই জানি না। তেমনই একটি উদ্ভিদ সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। বাংলাদেশে এটি খুব বেশি পরিচিত নয়, তবে এই গাছটির সাথে যারা পরিচিত এর ভেষজ উপকারিতা সম্পর্কে তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো আপনি যদি না জেনে থাকেন, এই গাছকে না চিনে থাকেন, তাহলে চিনে রাখুন, এই গাছটি অনেক উপকারী। আজকে এই গাছের কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই গাছের নাম হচ্ছে কুঁচ বা গুঞ্জা। এই গাছটি আগে সারা বাংলাদেশে পাওয়া গেলেও এখন বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, খুব কমই এখন দেখতে পাওয়া যায়। তো বাংলাদেশের পাশাপাশি এটি ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে কম বেশি পাওয়া যায়। তো আমাদের দেশে দুই ধরনের কুচ দেখতে পাওয়া যায়, রক্তকুচ এবং শ্বেতকুচ। তো তার মধ্যে রক্তকুচই বেশি দেখতে পাওয়া যায়। তো এই কুচ উদ্ভিদটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। রতি, রত্তি, কুচ, কৈচ, গোটা, চূড়ামণি, সাঙ্গুষ্ঠা, গুঞ্জা, সৌম্যা, শিখণ্ডী, কৃষ্ণলা, রক্তিকা, মানচূড়া প্রভৃতি। অর্থাৎ আরও অনেক নাম এর রয়েছে। অঞ্চলভেদে একে আরও বিভিন্ন আঞ্চলিক নামে ডাকা হয়ে থাকে। আপনি যদি এই উদ্ভিদকে চিনে থাকেন, এর নাম জেনে থাকেন, তো আপনার এলাকায় কী নামে ডাকা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে গুঞ্জা বা কুঁচ যে উদ্ভিদটি রয়েছে, এটি কিন্তু মূলত লতানো গাছ। এটি অনেকখানি জায়গা নিয়ে বেড়ে ওঠে। এর পাতা দেখতে অনেকটা তেঁতুল পাতার মতো। এর একটি ডাঁটায় 20 থেকে 40টি বড়সড় পাতা থাকে। হেমন্তকালে অনেকটা সিম ফুলের মতো দেখতে গোলাপি ছোপ লাগা ফুলে এই গাছ ভরে যায়। এর ফল দেখতে সিমের মতো, ফলের ভিতরে ছোট ছোট বীজ বা দানা থাকে। রক্তকুচের বীজ উজ্জ্বল লাল বর্ণের আর মুখে কালো ফোঁটা, আর শ্বেতকুচের বীজের রং দুধে আলতা মেশানো রঙের মতো। তো এখন আমরা জানব এই গুঞ্জা বা কুচ এর কিছু ভেষজ গুণাগুণ। তো প্রথম হচ্ছে আপনার মাথা ব্যথার সমস্যা দূর করতে পারে এই উদ্ভিদ। মাথা ব্যথা হলে সাদা কুচ ফল নিয়ে সেটা গুঁড়া করে আপনাকে ছেঁকে নিতে হবে। সেই গুঁড়া নস্যির মতো করে নিলে মাথা ব্যথা কমে যাবে। তো বিষ বা বিষাক্ত কোনো কিছু কেউ যদি খেয়ে ফেলে, বমি আনার দরকার হয়, তাহলে কুচের মূল 3 থেকে 4 গ্রাম পরিমাণ বেটে 1 কাপ পানিতে মিশিয়ে যদি খাওয়ানো যায় তাহলে আপনার বমি হয়ে যাবে। তো মাথায় টাক পড়লে আপনার টাক মাথায় চুল গজাতে সাহায্য করতে পারে এই গুঞ্জা। তো এক্ষেত্রে কি করতে হবে, গুঞ্জার পাতা ধুয়ে পরিষ্কার করে বেটে নিতে হবে। এরপর এটি মাথায় ভালোভাবে প্রলেপ দিয়ে রাখতে হবে। এভাবে যদি কিছুদিন কন্টিনিউ করা যায় তাহলে টাক মাথায় ভালো উপকার পাওয়া যায়, অর্থাৎ মাথায় নতুন চুল গজায়। মাথায় চুল গজানো ছাড়াও গুঞ্জা চর্মরোগেও অনেক উপকার করে।
এই গুঞ্জার মূল বেটে রস বের করে নিতে হবে। এরপর এটি ভালো করে গায়ে মাখতে হবে। এতে আপনার যে কোনো চর্মরোগ ভালো হবে, যেমন দাঁত, খোস, পাঁচড়া, চুলকানি সহ অন্যান্য যে কোনো চর্মরোগে আপনি এই গুঞ্জার মূলের রস ব্যবহার করতে পারেন। পেটে শুল বেদনায় এর পাতা থেতলে 10 থেকে 12 ফোঁটা রস আধা কাপ পানির সাথে মিশিয়ে খেলে পেটে শুল বেদনায় উপকার পাওয়া যায়। গুঞ্জা শিরোরোগে অনেক উপকার করে। দুই কানের পাশ দিয়ে যে শিরা দুটি বরাবর নিচে নেমে গেছে বুক পর্যন্ত, এতে মাঝে মাঝে যন্ত্রণা হয়। বায়ুপ্রধান হলে এই শিরোরোগ সারাদিন টিপটিপ করে এবং সকাল ও সন্ধ্যায় বাড়ে। মুখের একধারে এবং গোটা মুখে কালো ছোপ পড়ে লালচে হয়ে থাকে। তো কুচ ফলের নস্যি নিলে এই শিরোরোগ সেরে যায়। তো এইসবই হচ্ছে গুঞ্জার কিছু ঔষধি গুণাগুণ। আজকের ভিডিওতে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনাদের ভিডিও ভালো লেগেছে আর আপনারা ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন। এখনও যদি না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।